হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Voicebanglastory থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমার এই ভিডিওতে আসার জন্য। হ্যালো গাইস, আজকে আপনাদেরকে এই ভিডিও যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা শিখতে পারবেন কিভাবে নিজের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে বেশি বেশি সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স আনা যায়। আমরা সবাই যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলি তাদের সবারই একটা চিন্তা যে আমার ইউটিউব চ্যানেলের ইউটিউব আইডিও ভিউ এবং সাবস্ক্রাইবার হয় না কেন। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা। যদি কিছু শিখতে চান বা নিজের আইডিতে সাবস্ক্রাইবার বাড়াইতে চান, ভিউয়ার্স বাড়াইতে চান, তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। চলুন কথা লম্বা নয়, আমরা সবাই আসল কথার দিকে চলে যাই। হ্যালো গাইস, সর্বপ্রথম আপনাকে যেই জিনিসটা লক্ষ্য করতে হবে, আপনি ইউটিউবে যে ভিডিওটা ছাড়বেন সেই ভিডিওটা কয় মিনিটের হবে, সেটা কি দশ মিনিটের হবে নাকি বিশ মিনিটের নাকি পাঁচ মিনিটের। তাই আমি আপনাদের এই বিষয়ে একটা কথা বলতে চাই, যদি আপনি দশ মিনিটের বেশি একটা ভিডিও ইউটিউবে সার্চ করেন তাহলে সাধারণত দর্শকরা আপনি আমার ভিডিও দেখবে না, কারণ অনলাইনে এতটুকু ধৈর্য দর্শকদের থাকে না। সেই হিসাবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেলে বেশি ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার আনতে চান সেই ক্ষেত্রে আপনাদের ভিডিওটা অবশ্যই চার থেকে এবং ছয় মিনিটের ভিতরে হতে হবে। দেখেন অধিকাংশ ভিডিওগুলো দশ মিনিটের নিচে, নয় মিনিট, চার মিনিট, এরপরে পাঁচ মিনিট। আপনি যদি আপনার চ্যানেলে অনেক রকমের ভিউ সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বাড়াতে চান তাহলে আপনার ভিডিওটি অবশ্যই চার থেকে ছয় মিনিটের ভিতর হতে হবে, নাম্বার এক। নাম্বার দুই হলো, যদি আপনার ভিডিওতে আপনি অনেক পরিমাণ সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স বাড়াইতে চান সেই ক্ষেত্রে আপনাকে থাম্বনেইল থাম্বনেইলের প্রতি লক্ষ্য করতে হবে। কারণ থাম্বনেইল এমন একটা জিনিস যেই জিনিসটা দেখার পরে দর্শকদের নজর কাড়ে, আর নজর কাড়ার কারণেই কিন্তু দর্শক আমার ভিডিওতে ক্লিক করবে, যার কারণে আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার বাড়বে। দেখেন এখানে হেডলাইন সাজেছে, ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও মুরব্বি মুরব্বি। এরপরে দেখেন কিয়ামতের মাঠে যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে আমরা চলে যাই বর্তমান সবচাইতে জনপ্রিয় ইউটিউবার মায়াজাল। মায়াজালের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, তাদের সিনিয়রির পাশাপাশি তারা সুন্দর করে তাদের উপরে ক্যাপশনটা সুন্দর করে সাজিয়েছেন, তিরিশ সেকেন্ডে গোটা বিশ্ব ডুবিয়ে দিতে পারে। এই যে একটা হেডলাইন, হেডলাইনের কারণেও কিন্তু আমার ভিডিওতে অনেক পরিমাণ ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার হবে। যদি আপনি আপনার ভিডিওতে অধিক পরিমাণ ভয়েস এবং সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম দুইটা জিনিস লক্ষ্য করতে হবে। এক, যেন আপনি আমার ভিডিও চার থেকে ছয় মিনিটের ভিতরে হয়। দুই, আপনি আমার ভিডিওর থাম্বনেইল যেন অনেক সুন্দর হয় এবং লেখাটা আশ্চর্যজনকমূলক হয়। হ্যালো বন্ধুরা, এখন থাম্বনেইল বানানোর জন্য আপনারা সহজেই কোন অ্যাপস ব্যবহার করবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিতে চাই যে no CapCut, no recorder, no আরও যত অ্যাপস রয়েছে, আপনি সহজেই পিক্সার ল্যাব অ্যাপসটি ব্যবহার করতে পারেন। এই যে আমি পিক্সার ল্যাব অ্যাপের ভিতরে আমি প্রবেশ করলাম, সেখানে আপনি ঢুকলেই দেখতে পারবেন নিচে বিভিন্ন রকমের কালার, আপনার যেটা পছন্দ সেটা দিয়ে আপনি লিখবেন। ধরেন আমি লাল কালার সিলেক্ট করলাম, এই লেখাগুলো ক্লিক করে উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পরে এই লাল পেজটার ভিতরে আপনি আপনার মন মতো করে ভিডিও সাজাবেন। এখান থেকে আপনি লিখবেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন, টেক্সটে ক্লিক করার পরে আপনার মন মতো আপনি করে সাজিয়ে যাবেন যে আপনার যে লেখা, যে কিভাবে ইউটিউব চ্যানেলে ভিউ বাড়ানো যায়। এই যে একটা লেখা আপনি লিখলেন, সেটা যা ওকে করে দেবেন, ওকে করে এখান থেকে নিয়ে এসে এরপরে যে নিচে এ চিহ্নতে ক্লিক করবেন, এরপরে সিলেক্ট, সেখানে এসে লেখার অনেকগুলো ডিজাইন রয়েছে, আপনার যেই ডিজাইনটা পছন্দ হয় সেই ডিজাইনটাই আপনি সিলেক্ট করবেন। লেখাটা আপনি বড় করতে পারবেন, এখান থেকে লেখার সাইজ আছে এরকমভাবে। এই যে লেখার সাইজ, আপনি চাইলে লেখাটা ছোট, লেখাটা বড় এবং আরও বিভিন্ন ডিজাইনের করে এখানে টিক চিহ্ন দিতে পারেন। এরপরে থাম্বনেইলের ভিতরে কিভাবে নিজের ছবিকে অ্যাড করবেন, সেই ক্ষেত্রে আপনাকে প্লাস আইকনে এরপরে ফ্রম গ্যালারি, সেখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটা সুন্দর ছবি আনতে হবে, এনে ভিডিওর ভিতরে বসাইতে হবে। যেমন এই যে কাটিয়ে আপনি ভিডিওর ভিতরে বসিয়ে দিন, এরকম করে আপনি সাজাইতে পারেন। সো দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্ট বক্সে লিখে।